We are totally open. আমরা টোটালি ওপেন। যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু।
লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কিন্তু অনেকেই মজা করে, হাস্যরস করে, তার বাংলা ইংরেজি মিশেলের কথাবার্তা নিয়ে অনেকে হাসি ঠাট্টা হিসাবে নেয়। কিন্তু এই বাবর সমগ্র ভারতের বুকের কম্পন, মাথার চিন্তা, রাত জাগানিয়া চোখ, ভারতের ঘুম হারাম করে দিয়েছে, তাদের কাছে মহা আতঙ্ক। অর্থাৎ ভারত এবং বাংলাদেশের ভিতরে যারা ভারতপন্থী জাতে তোলা লোক, তারা কিন্তু লুৎফুজ্জামান বাবরকে একই চোখে দেখে। ভারত এবং ভারতপন্থী সকলের কাছে লুৎফুজ্জামান বাবর একটি আতঙ্কের নাম, মহা আতঙ্কের নাম, বুক কাঁপানোর নাম। 2003 সাল থেকে শুরু হওয়া প্রথম আলো এবং আওয়ামী লীগ অর্থাৎ ইন্ডিয়ার এই ট্রিপল শত্রুর একত্রিত হয়ে যখন খালেদা জিয়া, তারেক রহমান এবং বাংলাদেশের ইসলামী শক্তি বাংলাদেশ জামায়াত ইসলাম এবং তারেক রহমানের যে ইয়াং ক্রপস, তিনি যে ইয়াংদেরকে তুলে ধরছিলেন ধীরে ধীরে, নাসিরউদ্দিন অসীম, লুৎফুজ্জামান বাবর, তারপরে গিয়াসউদ্দিন মামুন, এদেরকে পচাতে শুরু করে এই প্রথম আলো, অর্থাৎ আওয়ামী লীগের লোকাল এজেন্ট প্রথম আলো এই পচানো শুরু করে 2003 সাল থেকে। সেই সকলের ধারাবাহিকতায় দেশের ভিতরে তাদের উপরে দায় চাপানোর মতো অনেক অনেক রহস্যময় ঘটনা। কিন্তু দেখেন, লুৎফুজ্জামান বাবরের কথাবার্তা দেখেছেন, তার কথাবার্তা ছিল আন্তরিকতা। অনেকেই তাকে নিয়ে হাসি তামাশা করত, ব্যঙ্গ বাটোয়ারা করত, কিন্তু সেই সময়ে তিনি ছিলেন খালেদা জিয়ার রিপ্রেজেন্টেটিভ। সুতরাং লুৎফুজ্জামান বাবরকে বুঝে শুনে, খালেদা জিয়া ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী, লুৎফুজ্জামান বাবর ছিলেন প্রতিমন্ত্রী। বিএনপির হাতে গোনা, বিএনপির ভিতরে কিন্তু প্রচুর ভারতপন্থী লোক আছে, হাতে গোনা দুই একজন বলেছেন লুৎফুজ্জামান বাবরকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে রিক্রুট করা বিএনপির একটি ভুল ছিল, খালেদা জিয়ার একটি ভুল ছিল। এরকম কথা কিন্তু বিএনপির অসংখ্য লোককে বলতে শোনা যায়। আপনি দেখবেন মির্জা ফখরুল কখনো লুৎফুজ্জামান বাবরকে নিয়ে একটি কথা বলেছে? আহারে, তার জাতীয়তাবাদী শক্তির জন্য তার ন্যূনতম মনের মধ্যে টান আছে বলে মনে হয়? হয় না, কখনো বলেনি, আমি শুনিনি। কিন্তু এই বাবরকে খালেদা জিয়া রিক্রুট করেছে। অনেকেই বলে খালেদা জিয়ার এটি ভুল ছিল, কিন্তু এটি বলে না মইনু আহমেদ, ফখরুদ্দিন আহমেদ এদেরকে গভর্নর বানানো, সেনা প্রধান বানানো ভুল ছিল, এই কথা কিন্তু বলে না, কারণ ওরা আসলে ভারতপন্থী।
বুঝতে পেরেছেন? আচ্ছা, লুৎফুজ্জামান বাবরের কথাবার্তা যে আন্তরিকতা ছিল তার একটি ছিটে ফোঁটা আমরা শুনে আসি, চলুন দেখবেন, বুঝতে পারবেন।
We are totally open. আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু।
তার কথায় ক্ষিপ্রতা আছে, বিনয়ের অভাব নেই, উগ্রতা নেই। খেয়াল করেছেন? ক্ষিপ্রতা আছে কাজের প্রতি, নির্দিষ্ট ব্যক্তির প্রতি তার কোনো ক্ষোভ নেই, রাগ নেই। আরও স্পষ্ট বুঝতে পারবেন এইটুকু যদি দেখেন, এই যে দেখেন,
এই বাংলাদেশের শত্রু, এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।
আপনি তার কথা শুনলেই বুঝতে পারবেন, হ্যাঁ, তার ক্ষোভটা, ক্ষিপ্রতাটা কোথায়। আর এই লুৎফুজ্জামান বাবর বিএনপির ব্যক্তিগতভাবে ভুল ত্রুটি তার থাকতেই পারে, তবে বিএনপির সে অন্তিম এক বিশ্বস্ত লোক। বাবরকে শত শত চেষ্টা করা হয়েছে যেন তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষী দেয়। এমনকি এই যে গিয়াসউদ্দিন মামুন সাক্ষী, এরা 2 বছরের মধ্যে বা 6 মাসের মধ্যে জামিন পেত, ছাড়া পেত। শুধু বলেছে তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষী দাও, কিন্তু তারা রাজি হয়নি, মৃত্যুর ঝুঁকি নিয়ে অটলভাবে ছিল। এটি এক অসাধারণ বিশ্বস্ততা। জাতীয়তাবাদী বিএনপির মধ্যে আমি বলি, যে যত খারাপ বলুক, এরকম বিশ্বস্ত লোকের খুব অভাব আছে। আমার সবচেয়ে আশ্চর্য লাগে, কখনো আমি শুনিনি মির্জা ফখরুলকে তারেক রহমানের এই লুৎফুজ্জামান বাবরের জন্য একটি বিবৃতি দিতে। কোনো শক্তিশালী জাতীয়তাবাদী বিএনপির মেড বাই বিএনপি কোনো নেতার জন্য সালাউদ্দিন আহমেদ যে এতদিন ভারতে নিয়ে ফেলে রেখেছিল, মির্জা ফখরুলকে কখনো দেখেছেন একটি শক্ত বিবৃতি দিতে? রুমিন ফারহানাকে দেখেছেন শক্ত বক্তব্য দিতে? দেয়নি। এটা আমার কাছে চিরকালের প্রশ্ন। তারা আন্তর্জাতিকভাবে কোনো লবিং করতে পারেনি তার জন্য। এটা আপনাদের কাছে আশ্চর্য লাগে কিনা জানাবেন। বাবর শুধু যে বিএনপির শক্তিশালী লোক তা না, 2024-এর আন্দোলনে বাবর ছিল এক অনুপ্রেরণা। এই আন্দোলনের মূল একটি স্লোগান, শক্তি এবং মোটিভেশন ছিল ভারত বিরোধিতা এবং হাসিনার বিরোধিতা, স্বৈরাচার খেদানো, খুনিকে খেদানো এবং ভারতের আধিপত্য থেকে মুক্তি হওয়া। সেখানেও বাবর কিন্তু দেখেন খুব অনুপ্রেরণা ছিল। এটি শুনলে আপনি বুঝতে পারবেন। শুনুন।
দেখেছেন, আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব। শুনেছেন কথাটার শক্তি বুঝেছেন? মানে ভারতের যে সেভেন সিস্টার্স এটা স্বাধীন করে দিব, আমরা বাবর হব। মানে এটা কিন্তু যখন এটা সম্ভবত 19 তারিখ বা 20 তারিখের ঘটনা, ঢাকা ইউনিভার্সিটির ভিতরের স্লোগান, কেমন মোটিভেশন দেখবেন। এই আন্দোলনে রবীন্দ্রনাথের গান বাজে নাই, নজরুলই ছিল অনুপ্রেরণা, ভারত খেদাও এটাই ছিল অনুপ্রেরণা। যদিও সকলের কাছে এখন সন্দেহযুক্ত উপদেষ্টা আসিফ নজরুল দেখা যায় ভারতপন্থীদেরকে বেশি নিরাপদে দিতে, ভারতপন্থীদের কথাবার্তা ছাড়া জামিন হয়ে যায়, মাহমুদুর রহমানের কিন্তু জেল খাটতে হয়। যাই হোক, এই যে দেখেন তারেক এর কথা শুনলে বুঝতে পারবেন।
হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে। আমার একটা প্রশ্ন যে সবাই মুক্তি পাইলো, বাবর সাহেব এখনো মুক্তি পাচ্ছে না কেন?
দেখেছেন বাবর সাহেব কেন এখনো মুক্তি পাচ্ছে না? সে বুঝতে পারছে যে বাবর কি জিনিস, সে কিন্তু বিএনপি করে না, সেই বুঝতে পারছে বাবর কি জিনিস। সবাই মুক্তি পাচ্ছে, বাবর কেন মুক্তি পাচ্ছে না? কারণ কি? কারণ হলো ওই যে বাবর ভারত বিরোধী ছিল এবং বাবরের মুক্তির ব্যাপারে তারেক রহমানের, অর্থাৎ বিএনপি নেতা, BNP chairperson, acting chairperson Tarique রহমানের কিন্তু শক্ত কথা ছিল, মানুষ চিনে, এখন বাকিটা চিনলেই হয়। ভারতের ব্যাপারে তারেক রহমান একটি স্পষ্ট বক্তব্য দিলে জাতীয়তাবাদী বা ইসলামী শক্তির প্রতি মানুষের একটি আস্থা চলে আসবে। এই ঘোষণাটি জামায়াত এবং জামায়াতের আমিরকেও দিতে হবে। ভারতের ব্যাপারে তাদের অবস্থান কি, এত কৌশলী হবার দরকার নাই। যেই কৌশল জনগণকে বিভ্রান্তির মধ্যে রাখে, সেই কৌশল আপনাকে জনগণ থেকে নিশ্চিতভাবে দূরে সরিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। সেই 1 এপ্রিল শেষ ভিডিওটি দেখে আমরা ভিডিওটি শেষ করব।
সে ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এটা দেখাইছি এই কারণে, আশ্চর্য হলো তার সময়ে এই 10 ট্রাক অস্ত্র মামলা ধরা খেলো, আর তাকেই 17টি বছর সেই জন্য জেল খাটতে হলো। এবং 21শে আগস্টের গ্রেনেড হামলা মামলা নিয়ে আপনি আশ্চর্য হবেন, সবচাইতে বেশি উদ্গ্রীব ছিল সে যে এটার বিচার হোক, ভালো তদন্ত হোক। কিন্তু প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা অতি উৎসাহী লোকরা তাকে, পুরো বিএনপিকে, পুরো সরকারকে, জামায়াত ইসলামকে চরমভাবে বিভ্রান্ত করে আড়ালে রেখেছে। এখন যেমন বিভ্রান্ত করে বিডিআর বিদ্রোহ নিয়ে কোনো তদন্ত করতে চায় না, তবে ভারতপন্থীরা এখানে টিকবে না। যতই এই যে ছাত্রদেরকে হত্যা করুক, গুম করুক, খুন করুক, আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হবে? জি না। ডক্টর ইউনূসকে পচিয়ে বিদায় দিবে সেনাবাহিনীকে ব্যবহার করে? জি না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, বাংলাদেশ ভারত যদি কোনো কারণে যুদ্ধ লেগেই যায়, সেনাবাহিনী আসলে কি বাংলাদেশের পক্ষে থাকবে নাকি ভারতের পক্ষে থাকবে? উত্তরটি কমেন্ট বক্সে লিখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এটা যারা এনেছে বা যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের, এই জনগণের শত্রু।